বলি, হ্যাঁ, ওকে।
হুম।
আমরা ঢাকার থেকে এসেছি, আমাদের একটি প্রতিষ্ঠান হসপিটাল প্রেয়ার চ্যারিটি। যদিও এই উপহারটা আমাদের হসপিটাল প্রেয়ার চ্যারিটির পক্ষে নয়, এই উপহারটা আমরা দিতে চাচ্ছি যে আমাদের এক স্যার ম্যাডাম আছে কোরিয়ান, তার অফিসের একজন পাস্টার আছে, পাস্টার রিবারু, যাদের সাথে আমাদের খুব সুন্দর একটি সুসম্পর্ক ঈশ্বর তৈরি করতে সাহায্য করেছেন। তাদের পক্ষ থেকে আমরা এই হুইল চেয়ারটি পেয়েছি এবং ঈশ্বরের তরফ থেকে এবং সেই প্রতিষ্ঠানের তরফ থেকে আজকে আমরা এই হুইল চেয়ারটি এই মণ্ডলীকে সাক্ষী রেখে আমরা এই আংটির ছেলের কাছে হস্তান্তর করতে চাই।
রোদ পড়ে কিন্তু সংক্ষেপে।
যদি আমাদের মণ্ডলীর কারো কোনো কিছু বলার থাকে তবে আপনারা বলতে পারেন।
ধন্যবাদ জানাই আপনার এই হসপিটাল প্রেয়ার চ্যারিটির পক্ষ থেকে যে আমাদের এই সন্তানের জন্য একটি উপহার এনেছেন। আমরা অত্যন্ত আনন্দিত, কারণ আপনারা যে উপহারটি দিয়েছেন এই সন্তান ঘরেই বসে থাকতো, এখন আপনাদের এই উপহারের ফলে প্রভুর প্রার্থনার জন্য সে হয়তো এটাতে বসে একটু বাইরে বের হতে পারবে এবং বাইরের পরিবেশটা দেখতে পারবে। আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং প্রার্থনা করি এইভাবে আপনাদের যে হসপিটাল প্রেয়ার চ্যারিটি রয়েছে এটি যেন উত্তরোত্তর বৃদ্ধি সাধন করে এবং অনেক অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, এই প্রার্থনা করছি এবং আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা করছি। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা আমার আমাদের সেই পেশেন্ট, আমাদের আংটির একটি ছেলে এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আমরা তার মুখ থেকে কিছু শুনতে চাই।
আমার মা দীর্ঘদিন ধরে সেই প্যারালাইসিস রোগী হয়ে আসছে। তারপরে গত ছ মাস ধরে সে তার যে পা অসুস্থ সেই পাই আবার ভাঙাই, যে কারণে আমার চাকরি ছেড়ে এখানে বাড়িতে আসতে হয়। তারপরে মা বিছনা ধরে, আমি বিছনা বের করতে পারিনি। এখন এর ভিতরে আমাদের মণ্ডলীর আমাদের বৌদির বৌদির মাঝে আমি একটা খবর পেলাম যে এখানে hospital pray prayer church prayer prayer চ্যারিটির মাধ্যমে হুইল চেয়ার দেওয়া হয়, যারা হতদরিদ্র বা এরকম অসুস্থ তাদের জন্য দেওয়া হয়।
Prayer church, prayer charity.
তো সেই সুযোগটি পেয়ে আমি তাদের সাথে যোগাযোগ করে আমি যোগাযোগ করাই তারা আমাদের জন্য নিয়ে আসছে। আমরা অত্যন্ত খুশি যে এটা পেয়ে এখন আমি আমার মাকে বিছানার থেকে বের করতে পারবো এবং চার্চে নিয়ে যেতে পারবো।
আমেন।
জয় যিশু।
খুব সুন্দর হয়েছে, হয়েছে, হয়েছে।
আসলে আমরা এতটাই আনন্দিত, যদি আমি নিজেও অসুস্থ, তারপরেও আমার কাছে মনে হয় না যে আমি অসুস্থ। এই কাজে যে আমি কতটা আনন্দ পাই, প্লাস আমাদের হসপিটাল প্রেয়ার চ্যারিটির টিম, আমি ব্যক্তিগতভাবে আনন্দ পাই। আমাদের হসপিটাল প্রেয়ার চ্যারিটির টিম প্রত্যেকটা সদস্য তারা মনের আনন্দ কাজ করে যাচ্ছে। আপনারাও প্রার্থনা করবেন আমাদের জন্য, যেন আমরা মানুষে এইটা না বলি যে আপনাকে আমি সাহায্য করেছি, আমরা যেন এইটা বলি যে আপনার জন্য একটা উপহার। কারণ আমরা সাহায্য করতে পারি না, সেই ক্ষমতা আমাদের নেই যদি ঈশ্বর আমাদের না দেয়। কাজেই শুধু আপনাদের না, আপনাদের মণ্ডলীতেও আমাদের জন্য প্রার্থনা রাখবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য প্রার্থনা রাখবেন, যেন প্রতিনিয়ত আমরা ঈশ্বরের তরফ থেকে সেই আশীর্বাদ আমরা দেখতে পাই। ধন্যবাদ সবাই।
আচ্ছা, নিয়ে যান ওনাকে দাদা।
আমার আপনাদের কাছে একটু কথা আছে।
হ্যাঁ বলেন।
আমার এই হোলচেয়ারটা আমার একটু পরীক্ষা করে যেন ওই এই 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 যদি হয় এই পরীক্ষা করে দেন না, আমি এই এই সুস্থ আমি হতে চাই না।
সুস্থ
আমার সুস্থ হইয়া যেন যেন আমি এই এই হাঁটতে পারি।
হাঁটতে পারে।
আর আর
বুঝাচ্ছে, বুঝছো, যে আমি যেন সুস্থ হয়ে সম্পূর্ণরূপে হাঁটতে পারি।
মানে আপনি বলতে চাচ্ছেন যেন ঈশ্বর আপনাকে সুস্থ করে, আপনি যেন এইটা না চলেন, যেন আপনি হাঁটতে পারেন।
হয় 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 হয়।
জয় যিশু, জয় যিশু, জয় যিশু।
আপনারা একটু যদি পারো প্রার্থনা করেন।
প্রার্থনা অবশ্যই করবেন।
আমারে আমারে এখন একটা হুইলচেয়ারের চাইতে যিশু একমাত্র
হুম হুম হুম।
কর্তা। আমার যিশুর কাছে রাখো রাখো, আমার
রোদের থেকে একটু ছায়া আনেন না।
পিছনে গেলে ভালো হতো।
যিশুর কাছে রাখো।
দাদা আপনি নেন একটু, ওনারে ওনারে একটু দাও।
হ্যাঁ, আপনি বলতে থাকেন।
আর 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 আমার এই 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 চাইতে আমি সুস্থ হইয়া, আমার সুস্থ হইয়া যাই যেন। আর এই আমার প্রার্থনা।
আমরা চতুর্দিকে গোল হয়ে দাঁড়াবো আর আপনার জন্য আমরা প্রার্থনা করব।
আরেকটু পিছনে নাও,
দেবাশিস, আর একটু পিছনে হবে?
হ্যাঁ, রোদ পরে।
তাহলে রোদটা লাগবে না কারো।
আমরা গোল হয়ে দাঁড়িয়ে প্রার্থনা করব এবং আমরা সমবেতভাবে প্রার্থনা করব এবং প্রার্থনা শেষ করবে আমাদের সাইমন সরকার। আমরা বিশ্বাস করি যে উনি যদিও স্পষ্টভাবে বলতে পারতেছে না, কিন্তু তারপরেও ঈশ্বর ওনাকে শক্তি দিচ্ছেন একটু কথা বলার। কিন্তু আমরা যেন পরবর্তীতে আবার খোঁজ নিয়ে শুনতে পারি যে উনি স্পষ্ট ভাষায় কথা বলে এবং উনি হেঁটে বেড়ায়।
আয় আয়
আপনাকে আপনার ছেলে ঈশ্বরের গৃহে নিয়ে যাবে, গির্জায় যাবেন।
আয় আয় আয়।
হুম, গুড।
আচ্ছা, আমরা প্রার্থনা করি।
একটু সামনে আগান। স্বর্গীয় মহান পিতা, আমার
চিরমঙ্গলময় জাগ্রত
জীবন্ত প্রভু, তোমার
জীবন্ত ঈশ্বর,
তুমি
ধন্যবাদ করি,
আমরা তোমার
পবিত্র, তুমি
গৌরব করি,
ধন্যবাদ
পবিত্র, তুমি
প্রশংসা করি
করি, তোমার
পবিত্র হালেলুয়া সদা
প্রভু।
প্রশংসা করি পিতা।
প্রভু ঈশ্বর।
তুমি জানো প্রভু, তুমি
আমরা জানি এবং
তোমাকে আরেকটি বার হৃদয়
অন্তর্যামী পিতা
বিশ্বাস করি যে তুমি
খুলে ধন্যবাদ করি,
প্রভু,
আমাদের মাঝে উপস্থিত
প্রাণ খুলে
তুমি না জানো এমন
রয়েছো।
ধন্যবাদ করি। হালেলুয়া,
কিছু নয়, তোমার আদেশ
তুমি শুনেছ
জীবন্ত জাগ্রত আমার
ছাড়া গাছের পাতা
পিতা যে তার
পিতা ঈশ্বর।
নড়ে না।
সন্তানের মুখের কথা, যে তার মার
তাই প্রভু আমরা
প্রভু গো, সে আসলে তার
অসুস্থতার জন্য
বিশ্বাস করি তুমি
কথায়
সে
জীবন্ত
বুঝতে পেরেছি সে
চাকরি ছেড়ে চলে
প্রভু।
অনেক
এসেছে পিতা। আজকালকার জমানায়
আমরা এই মাকে
অনেক ভালো ছিল এবং
এরকম
প্রভু
সে তোমার
সন্তান পাওয়া খুব
তোমারই কাছে রাখি
বাক্য
কষ্টকর পিতা।
প্রভু, তোমার
প্রভু গো সে
এই সন্তানের জীবনের জন্য ধন্যবাদ দেই
আশীর্বাদের হস্ত তুমি
পর্যালোচনা করত
পিতা, যে
বিস্তার করো প্রভু।
এবং হয়তো বা সে
তার মার সেবা করার জন্য তার
প্রভু তার মনে আকাঙ্ক্ষা
প্রচারও করত, কারণ
চাকরি সে ছেড়ে দিয়েছে পিতা।
রয়েছে, ইচ্ছা রয়েছে
তার অনেক স্পৃহা রয়েছে, আমরা বুঝতে
তুমি এই সন্তানকে সম্পূর্ণ
সম্পূর্ণরূপে সুস্থ হবার,
পেরেছি প্রভু গো।
সুস্থ হতে সাহায্য
অনেক
কিন্তু তোমার ইচ্ছা সিদ্ধ
করো। তার জীবনের
তালন্ত তুমি তাকে দিয়েছো
হোক, আমাদের
যত
প্রভু গো।
ইচ্ছা নয় প্রভু।
অসুস্থতা রয়েছে,
আজকে প্রভু গো সে পাটিতে
কিন্তু আমরা মিনতি
আমরা তোমার সেই পবিত্র
জড়িত অনেক
প্রার্থনা করি
রক্ত এই সন্তানের
সমস্যায় প্রভু গো
প্রভু, তুমি এই
শরীরে লেপন করি
সে
মাকে সুস্থতা দান
পিতা। তুমি
বিছানায় পড়ে রয়েছে
করো।
তার শরীর সমস্ত
প্রভু গো।
তুমি তো সেই
দুর্বলতা তুমি দূর করে
তুমি তাকে তুমি
বোবাকে কথা বলার
দাও,
স্পর্শ করো, তুমি
শক্তি
তার সেই
শরীরের যে দুর্বলতা
দিয়েছিল ও
অস্পষ্ট কথাকে তুমি
রয়েছে প্রভু গো,
প্রভু, তুমি
স্পষ্ট করো পিতা।
তার শারীরিক
সেই
তার
যে সমস্যা রয়েছে
নুলাকে চলার
পায়ের সেই
প্রভু গো,
শক্তি দিয়েছিলে
দুর্বলতা তুমি দূর করে দাও, তার
তুমি তাকে এই মুহূর্তে তুমি
প্রভু, তুমি
পায়ে সেই শক্তি
স্পর্শ করো।
অন্ধকে দেখতে
তোমার কাছে বলেছে
তুমি ফিরিয়ে দাও পিতা।
দিয়েছিলে প্রভু, সে চক্ষু দান
প্রভু গো সুস্থ
তুমি পারো না
করেছিলে
হতে চায়।
এমন কোনো কাজ নাই পিতা।
প্রভু।
প্রভু গো তুমি
তাই প্রভু তোমারই কাছে রাখি,
তুমি সেই অন্ধকে দৃষ্টি দিয়েছিলে,
অলৌকিক তুমি শক্তি তুমি
তোমারই কাছে যাহা গচ্ছিত
বোবাকে কথা বলার
সঞ্চারিত করো।
রাখা হয় তাহা কখনো
শক্তি দিয়েছিলে,
হালেলুয়া, জীবন্ত জাগ্রত আমার পিতা
বিনষ্ট হয় না প্রভু।
সেই মৃত লাশারকে
ঈশ্বর, তুমি
তুমি সেই মাকে
তুমি জীবিত
তাকে স্পর্শ
আশীর্বাদ
করেছিলে পিতা।
করো
করো, তোমার
কাজে
প্রভু গো, তুমি তার
হস্ত খাটো নয়
তোমার সেই
সম্পূর্ণরূপে
যে তুমি
পবিত্র চরণে আমরা
সুস্থতা লাভ করতে তুমি
আশীর্বাদ
নত হই পিতা।
সাহায্য দান করো।
করতে পারো না, তোমার কর্ণ বধির নয় যে তুমি
তুমি এই সন্তানকে আশীর্বাদ করো পিতা।
হালেলুয়া, জীবন্ত
তার জীবনের সমস্ত
শুনতে পাচ্ছ না প্রভু।
সর্ববিষয়
দুঃখ
এখানে আমরা তোমারই
মঙ্গল।
কষ্ট তুমি দূর করে দাও পিতা।
কতিপয় সন্তান সন্ততি প্রভু এই মায়ের জন্য
Hallelujah, hallelujah,
সে কথা বলতে পারতেছে না, কিন্তু তারপরেও তোমাকে ডাকছে পিতা।
বিনতি প্রার্থনা করছি, তুমি উত্তর দানে সুখী করো প্রভু। আমরা যেন মহানামের ধন্যবাদ গৌরব প্রশংসা করতে পারি, তুমি সুন্দর সুযোগ করে দাও প্রভু।
ধন্যবাদ এই সন্তানের জীবনের জন্য। এই অবস্থায় থাকাকালীন তোমার নাম নেওয়ার কথা না, সে কষ্টের কথা বলা, কিন্তু সে তোমার নাম নিচ্ছে পিতা।
জীবন্ত প্রভু ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই প্রভু।
তুমি সন্তানকে আশীর্বাদ করো পিতা, যেন সে সুস্থ হতে পারে, যেন তাকে বিছানায় পড়ে কষ্ট পেতে না হয় পিতা।
আর যে প্রভু এই ভালোবাসার উপহারটি নিয়ে এসেছে প্রভু, সে দাতা সে বোনকে প্রভু তোমারই কাছে রাখি প্রভু, তুমি আশীর্বাদ করো, দয়া করো, এই ভাইদেরকে রাখি, এরা যেন সঠিক সুন্দরভাবে প্রভু এইভাবে সে কাজ করতে পারে প্রভু, সে মানুষের পাশে দাঁড়াতে পারে প্রভু, তুমি তাদের হৃদয়ে কথা বলো, আশীর্বাদ করো, দয়া করো, সকল বিপদ মঙ্গলের হাত থেকে রক্ষা করো প্রভু।
আজকে যদি উনি আমার মা হতো পিতা, তবে আমরা কি করতাম? কাজে আমরা অনুভব করতে পারি ওনার কষ্ট, আমরা অনুভব করতে পারি ওনার সন্তানদের কষ্ট, আমরা অনুভব করতে পারি মণ্ডলীর সেই প্রত্যেকটা সদস্যর কষ্ট পিতা। তুমি তাদের সবার মুখে হাসি ফোটাতে সাহায্য করো পিতা, যেন এই সন্তানের মুখে আমরা হাসি দেখতে পাই পিতা। আমরা ধন্যবাদ দিই সেই মণ্ডলীর প্রত্যেকটা সদস্য জীবনের জন্য, যারা তাদের সেই সুন্দর দায়িত্ব তারা পালন করে চলেছে পিতা।
তারা আবার ফিরে যাবে প্রভু, তুমি তাদের পাশে থাকো, তাদের সুন্দরভাবে নিয়ে যাও, আশীর্বাদ করো, দয়া করো প্রভু।
আমাদেরও অনেক পরিকল্পনা রয়েছে এই মণ্ডলীর জন্য পিতা, যেন সেটাও আমরা করতে পারি।
ধন্য যিশু, ধন্য তোমার নাম প্রভু, ধন্য যিশু, ধন্য তোমার নাম।
তুমি আমাদেরকে সাহায্য করো। হয়তোবা আমরা একসাথে করতে পারবো না, আমরা আস্তে আস্তে যেন সেটা করতে পারি পিতা। তুমি আশীর্বাদ করো, তুমি আমাদেরকে শক্তি দাও, সাহস দাও, জ্ঞান দাও, বুদ্ধি দাও পিতা। আমাদের তেমন কোনো শিক্ষার যোগ্যতা নেই পিতা, কিন্তু আমরা মনে করি যে সেবা করতে শিক্ষার যোগ্যতা লাগে না পিতা। সুন্দর একটি হৃদয়ের দরকার, সেই সুন্দর হৃদয় তুমি আমাদেরকে দাও পিতা। তুমি আশীর্বাদ করো।
আমরা বিশ্বাস করি যে এই পরিবারে আজকের থেকে সেই তার সন্তান, বড় সন্তান তার মাকে সেই রবিবারে তোমার পবিত্র গৃহে নিয়ে যাবে এবং তার মা যেভাবে পারে, যতটুকু পারে পারে তোমার গৃহে দাঁড়িয়ে এই হুইল চেয়ারে বসে যেভাবেই হোক সে তোমাকে ধন্যবাদ জানাবে এবং তুমি সেই স্বর্গে বসে তুমি আনন্দ পাবে পিতা। তুমি এই সন্তানকে আশীর্বাদ করো, এই সন্তানকে সম্পূর্ণ সুস্থ হতে সাহায্য করো পিতা। আমরা ধন্যবাদ দিতে চাই যে সন্তানের মধ্য দিয়ে আমরা সেই উপহারটা পেয়েছি, সেই সন্তানের হৃদয়ে তুমি কথা বলো পিতা। আমরা যে সমস্ত ছবি আমরা নিয়ে যাচ্ছি পিতা, তাদেরকেও যেন সেই উপহার আমরা দিতে পারি পিতা, তুমি সাহায্য করো। এবং যারা সেই এই উপহারের জন্য অর্থ দিচ্ছে পিতা, তুমি তাদেরকেও আশীর্বাদ করো। তাদেরকে তুমি এমনভাবে তৈরি করো যেন তাদের প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম যারা রয়েছে তাদেরকে এই শিক্ষা তারা দিয়ে যেতে পারে যে আমাদের দান দশমাংশ দিতে হবে, এটা ঈশ্বর আমাদের কাছে প্রাপ্য। হয় যেন তারা সেই ছোট ছোট শিশুদের এবং ইয়ং ছেলে মেয়েদের যেন বুঝাতে পারে এবং তারাও যেন নিজেরা সেই দান দশমাংশ দেয়, যেন তোমার রাজ্য বিস্তার কাজে সেই অর্থ ব্যয় হয় পিতা। তুমি তাদেরকে সাহায্য করো, তুমি তাদের সঙ্গে থাকো, সঙ্গে চলো। এই পরিবারকে আরেকটি বার তোমার চরণে রাখি পিতা, যেন এই পরিবার তোমার আশীর্বাদের পরিবার হয়ে দাঁড়ায়, যেন এই পরিবারে কোনো সেই অসুখ বিসুখের আত্মা আর প্রবেশ করতে না পারে পিতা। আজকে আমরা সেই তোমার প্রভু যীশু খ্রিস্টের নামে ধমক দেই, এই পরিবার থেকে সমস্ত অসুখের আত্মা দূর হয়ে যাক পিতা, যেন নতুন করে কোনো সেই অসুখের আত্মা এই পরিবারে প্রবেশ করতে না পারে। সেই সমস্ত অসুখের আত্মাকে তুমি বন্ধন দাও পিতা, যেন এই গেটের ভিতর থেকে ভিতরে আর প্রবেশ করতে না পারে পিতা। তুমি আশীর্বাদ করো, তুমি দয়া করো পিতা, তুমি পরিবারের সঙ্গে থাকো, সঙ্গে চলো। এই প্রার্থনা চাই আমাদের খুশি হতো পুনরুত্থিত প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন।
আমেন।